মাল কি চয় জয় কেমন কোয়ালিটি এগুলার চলবো? মাল কিন্তু খারাপ না ভাই, মাল ভালো মাল। চোখ দেখছেন জাস্ট, এই যে, ঠিক আছে। এখানে হচ্ছে ভাই সামনের এইটাও মাদি, ওইটাও মাদি, ওইটা নর আর এইটা নর। এ ভাই একের মাল, চোখ একদম কড়া লাল চোখের মাল, একের, একদম চমৎকার মাল ভাই, কোনো ফাটা ফোটা পিঠ সাদা মাথা কিছু নাই। এই দুটো হচ্ছে নর, এই যে, ঠিক আছে। এই যে দেন মারামারি করতেছে, এই আস্তে, মারামারি করিস না, মারামারি করিস না, মারামারি করিস না। দুইটাই কিন্তু পাড়া, এই একটা মাদি, এই একটা মাদি, এই মাল দেখার মতো ভাই, ঠিক আছে। দাঁড়া, মারামারি করিস না। আর এইখানে, এইখানে ভাই ওই যে উপরেরটা আছে ভালো, ঠিক আছে। ওইটা মাদিটা, মাদিটা ভালো আছে, যদিও এটা চোখ লাল না, এটার চোখে একটু হলুদ ভাব আছে, এটা বাচ্চা ছিল কয়দিন আগেই। আর এই একটা আছে ভাই, এটা, এটা চোখ, এটা হচ্ছে নর, তো এটা কিন্তু হচ্ছে এটাও ভালো। এই যে পা দেখছেন কত বড়, ফ্রেশ, এই মালগুলো সবগুলো ফ্রেশ। তো ওই জায়গায় চারটা আর এই একটা পাঁচটা, এই পাঁচটা নিতে পারেন, মাল ভালো হবে ভাই, এই পাঁচটা মাল নিতে পারেন। আর, আর এখানে মাল আছে, এখানে একটা মাদি আছে আর কি। এই যে এ- এই, এই কবুতরটা দেখতে পারেন, এই কবুতরটা কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে, কোনো ফাটা ফোটা নাই। এইটা, এটাও দেখতে পারেন, আর এই মাদিটাও দেখতে পারেন ভাই। এগুলা কোনোই নাই, দেখছেন পা একদম ফ্রেশ পাই যে, এই যে এই একটা। তবে এই, এইগুলাই মোটামুটি যেগুলো দেখাইছি, এই পাঁচটার এই দুইটা সাতটা, এগুলাই একটু ভালো হবে। আর এগুলো হচ্ছে আমার জন্য রাখছি আর কি।